বাবার কথায় কাবেয়াকে বিয়ে করতে রাজি হয়ে গেল স্বস্তিক। বিয়ের মণ্ডপে পান পাতা সরিয়ে গীতাকে দেখে খুশি হয়ে গেল। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিত মুখার্জি ফোন করেছে কাবেয়াকে আর কিরণকান্তি ব্যানার্জিকে ফোন করে বলে যে তার আর স্বস্তিকের বিয়ের ডেটটা খুব তাড়াতাড়ি কনফার্ম করে দেবে, তাদের চার হাত খুব তাড়াতাড়ি এক করবে অগ্নিত মুখার্জি। এই কথা শুনে কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায়। কাবেয়া মনে মনে ভাবতে থাকে যে আমি ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হচ্ছে, আমার লক্ষ্য আমার কাজ একে একে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে তো মেহেক এই কথা শোনার পর অবাক হয়ে যায় আর বলে, বাবা এটা কি করছে? বাবা তো আমাদের থেকেও গীতাবতীকে বেশি ভালোবাসে, আর সেই গীতাবতীকে বাড়ি থেকে বের করে গীতাবতীর জায়গায় কাবেয়াকে বাড়িতে আনবে, না এটা মানা যাচ্ছে না। আর তারপরে তো স্বস্তিক বাড়ি চলে গিয়েছে, কারণ স্বস্তিক গীতার কথা ভীষণভাবে মনে পড়ে গেছে সেই রান্নাটা খেয়ে। স্বস্তিক তো বাড়ি ফিরতেই অগ্নিত মুখার্জি স্বস্তিককে জানিয়ে দিয়ে দিয়েছে যে কাবেয়ার সাথে তার বিয়েটা খুব শিগগিরই হবে, কিন্তু স্বস্তিক এটা শোনার পর কোনো মতে এই বিয়েটা করতে রাজি হয় না। বলে গীতা আমাকে ডিভোর্স দিয়েছে ঠিকই, কিন্তু গীতা আমার কাছে আবার নতুন করে ফিরে আসবে, আমি গীতাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না বাবা, কাবেয়া তো নয়ই নয়। অগ্নিত মুখার্জি বলে গীতা আর কোনোদিনও ফিরে আসবে না, আর আমিও ওকে এই বাড়িতে কোনোদিনও ফিরিয়ে নেব না, সেই জন্য তোমাকে কাবেয়াকে বিয়ে করতে হবে। তখনই স্বস্তিক বলে না, আমি এই বিয়ে করতে পারবো না। তখনই অগ্নিত মুখার্জি বলে তুমি যদি এই বিয়েটা না করো তাহলে কিন্তু আমি আমার নিজেকে শেষ করে ফেলবো। আর স্বস্তিক বলে বাবা তুমি এটা কি বলছো? অগ্নিত মুখার্জি বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, তোকে এই বিয়েটা করতে হবে। স্বস্তিক তো আর কোনো কথাই বলতে পারে না আর বলে তোমাদের যা ইচ্ছে তোমরা ঠিক তাই করো, আমি আর কোনো কথা বলতে পারছি না। কে মেহেক ফোন করেছে গীতাকে আর ফোন করে বলেছে যে বাবা নাকি বলে দিয়েছে যে কাবে আর দাদা ভাইয়ের বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, গীতা বৌদি তুমি কিছু একটা করো, না ছাড়া কিন্তু ওদের বিয়েটা হয়ে যাবে, তখন তুমি কি করবে? আর তখনই গীতা বলে মেহেক তুমি কোনো চিন্তা করো না, এই বিয়েটা কোনোদিনও হবে না, আর স্বস্তিকে যখন আমি কোনো ডিভোর্স দিইনি তাহলে এই বিয়েটা কেন হতে যাবে? গীতা তো তার বাবাকে হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে আর তার বাবাকে জিজ্ঞেস করতে থাকে যে বাবা কোন দিক থেকে আঘাতটা হয়েছিল তুমি বলতে পারবে? তখনই গণেশ গাঙ্গুলি বলে যে এই ঠিক ডান দিক থেকে কেউ আঘাতটা আমাকে এসে করেছিল। আর গীতা সেই জায়গাগুলোকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে আর খুঁজে পেয়ে যায় একটা কাফলিন। কাফলিনটা নিয়ে গীতা থানাতে যায় আর তারপরে একে একে সন্দেহ করতে থাকে রঞ্জিতকে এবং ধীমান সেনকে। গীতা এমনকি ধীমান সেনের সাথে দেখা করেও আসে। এদিকে বাড়ি ফিরে এসে কাবেয়া তো বিয়ের কার্ড দিয়ে চলে আসে গীতাকে, আর বিয়ের কার্ড দিয়ে বলে যে আমার স্বস্তিকে খুব তাড়াতাড়ি বিয়ে হচ্ছে, তাই তুমি আমাদের বিয়েতে যাবে আর সেখানে পেট পুড়ে খেয়ে আসবে। গীতা বলে মনে মনে বলতে থাকে বিয়েটা যে কার সঙ্গে হবে তুমি সেটাই জানো না কাবেয়া, শেষ পর্যন্ত স্বস্তিক বাবু আমার সাথে আবার নতুন করে বিয়ে করবে। অন্যদিকে কাবেয়া তো ভীষণভাবে খুশি থাকে আর এদিকে স্বস্তিকদের বাড়িতেও বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। আর এদিকে মেহেকের সাথে আর ইলিনের সাথে প্ল্যান করে গীতা যে যেভাবে হোক কাবেয়াকে ঘুমের ওষুধ খাইয়ে কাবেয়াকে ঘুম পাড়িয়ে দিতে হবে, আর সেই জায়গাতে আমি বসে যাব। আর এদিকে তো গীতা বলতে বলতে মেহেক মেকআপ আর্টিস্ট ছদ্মবেশ নিয়ে চলে এসেছে কাবেয়াদের বাড়িতে, আর মেহেক আর ইলিন তো তার সাথে রয়েছেই। এদিকে তো কাবেয়াকে ঘুমের ওষুধ খায় দেয় মেহেক এবং ইলিন, আর এদিকে গীতা কনের বেশে সেজে ওঠে বিয়ের পিঁড়িতে। কিন্তু স্বস্তিক কোনো মতে বিয়ে করতে রাজি হচ্ছে না, কিন্তু কোনো উপায় নেই, তার বাবাকে সে কথা দিয়েছে, তাই তো বিয়ের মণ্ডপে বর বেশে চলে এসেছে। কিন্তু স্বস্তিকের মন ভীষণভাবে খারাপ। আর এদিকে গীতা তো বিয়ের পিঁড়িতে আসতে আর যখনই শুভদৃষ্টি হবে কোনো মতেই কিন্তু চোখ তুলছে না স্বস্তিক। আর তখনই গীতা পান পাতা সরিয়ে স্বস্তিককে চোখ পেরিয়ে দেখিয়ে দেয়, আর স্বস্তিক গীতাকে দেখে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, গীতা সত্যি আমি কি সত্যি দেখছি এটা তুমি? গীতা বলে, হ্যাঁ স্বস্তিক বাবু আমি, আমার থেকে আপনাকে কেউ আলাদা করতে পারবে না। আর সেদিন তো ডিভোর্স হয়নি, সেটা একটা নকল ডিভোর্স পেপার। আর তারপরেই তো গীতা আর স্বস্তিকের নতুন করে আবার বিয়ে হয়ে যায়। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।